এইটা কি? কি এটা? Very good. কি বললো ভাই? ই, ঠিক আছে। আচ্ছা, E for elephant, very good. আচ্ছা, এইটা বলো তো কি? Very good, very good. G for, G for, G for কি? G for
বলে দিয়েছে সোনাই, গুড।
গোট।
Good boy.
আচ্ছা, এবার এইটা কি? A, very good. A for কি? এ ফর কি? Very good, very good, very good, very good. আচ্ছা, এবার দেখি এটা কে বলতে পারে। এইটা কি? এ। এ ফর কি? এ ফর কি? এ ফর কি? আচ্ছা, এইটা কি? এইটা কি? A. A for joker. আচ্ছা আচ্ছা, এইটা কি? এইটা কি? কি এটা? কে। Sonai, very good. K for kite. চলো, হয়ে গেছে। আচ্ছা, এবার বড় দেখি, এবার বড় দেখি, এইটা কি? কি এটা? Very good, very good. M for, very good. আচ্ছা, এইটা কি? O for, O for owl.
ঠিক বলেছে, গুড বয়, গুড বয়।
আচ্ছা, এইটা কি? কি? পি ফর প্যারট তো। Very good, very good, very good. কি? না, এটা কি বলো? কি এটা?
ও এর পেটটা কেটে দিলে কি হয় বাবাকে বলে দাও। ও এর পেটটা কেটে দিলে
কি হয়?
Q.
Q for
queen.
আচ্ছা, এইটা কি?
এই, ঠিক করে বলো, ওটা কি?
বলো।
স্লেটটা ওদের দিকে ঘোরাও, ঠিক করে ঘোরাও।
আচ্ছা দেখি, বড় দেখি। এইটা কি? ওয়ানের পিঠে টু, তাহলে কি হলো? ওয়ানের পিঠে টু কি?
বাবা, সোনাইকে দাও, সোনাই পড়বে। পুচুকে দাও, পুচু পড়বে। পুচু, এটা কি বলো?
সোনাই বলো, পুচু বলো।
বলো, ওটা কি আছে পড়ো।
কি?
তাহলে কি হয়? Good boy.
Very good.
Very good.
পুচু কি?
পুচু বলে দাও।
পুচু কি?
পুচু কি বলে দাও।
পুচু বলে দাও, বলে দাও।
হ্যাঁ, পুচুকে, পুচুকে সোনাই বলে দাও।
Very good. এইটা কি? থ্রি এর পিঠে এইটা কি? কি এটা?
না, ওকে ঘোরাও, ঘোরাও, ওদিকে ঘোরাও।
থ্রি এর পিঠে এটা কি?
থ্রি এর পিঠে জিরো কি হয়? ফার্স্ট থ্রি থাকলে কি হয়? কি হয়? সোনাই কি বলেছে বলো, কি ওটা? Good boy, 30।
এইটা কি?
কি ওটা বলে দাও। ওইটা কি লিখেছে? Good boy.
Very good. আয়, এদিকে দেখাও, দেখাও। এইটা কি? Very good. কি? কি?
ভালো করে বলো, ভালো করে বলো। কি ওটা? ওয়ানের পিঠে one. Good boy.
Very good. আচ্ছা, এবার বলো দেখি। এইটা কি বলো?
ঘোরাও ওদের দিকে, বলো। ফার্স্ট টু আছে, টু থাকলে 20। Good boy. তাহলে 20, 20 কি ওটা? ফিঙ্গার দাও। 20 কি ওটা বলো।
এটা কি?
20 ও বলতে পারছে না, কারণ ওর তো ফোর ওইটা শেখেনি। ওদের বই ফোরটা লেখা হয়। দাও, এবার দেখো, এইটাকে মোছো, দাও, মোছো, ভালো করে মোছো। এই দেখো, ওর বইয়ে এই যে মুশকিল কর। বলো, এটা কি? প্রথমে টু থাকলে 20, তাহলে 20 কি? ফিঙ্গার দাও।
হ্যাঁ, বসে গেছো, বসে বলো এবার 20 বলো, 20 ফিঙ্গার দিয়ে বলো 20।
পা ছাড়।
শোনাই।
উঁচু পা ছাড়বি তো।
20, 20 কি বলো, ফিঙ্গার দাও। 20 কি এটা? এটা কি? 4, good boy, 24। এবার তুমি ফিঙ্গার দাও। 24। ঠিক করে বলবে, সব সময় দুষ্টামি, সব সময় দুষ্টামি। তারপর বাবা কি লিখছে দেখাও, বলো, দাও বাবাকে খড়ি দাও। চুপচাপ বলো বাবাকে।
নাও, বলো। কত আছে, কি লেখা আছে?
ফিঙ্গার দাও না, ওকে বলতে দাও, তুমি বলো না। বলো, এটা কি? 1। তাহলে ওয়ানের পিঠে 8। Good boy. এবার তুমি বলো।
পুচু বলো।
হ্যাঁ, সোনাই ঠিক বলেছে। এবার বলো, এটা কি?
পুচু বলো।
কি এটা? হ্যাঁ, পুচু বলবে। কি এটা? 1। ওয়ানের পিঠে 8। Good boy, good boy. দুষ্টুমি না করলে সব ঠিক বলতে বলবে। হ্যাঁ, good boy, good boy, good boy, নাচ হয়ে গেছে। আবার যা, আবার যা। উফ ও।
এটা কি?
ওটা কি লিখেছে বলো। হ্যাঁ, 3। থ্রি এর পিঠে 1। পিটটি দিয়ে দেবো, বসো।
এর পিঠে 1 কি?
বলো, প্রথমে থ্রি থাকলে কি হয়? এবার তো পিটি খাবি। বলো, প্রথমে থ্রি থাকলে কি বলবো আমরা? থ্রি থাকলে 30। Good boy. এই এই ভাই, দাদা বলছে 30। বলো, 30, 30। কি এটা? এ তো সত্যি সত্যি মার খাবে রে। বলো, তুমি বলো, 30। কি এটা? 30। এটা কি? এটা কি বল। এই সোনাই, এই থাম।